সিউড়িতে কালীপুজোয় চাঁদা চাওয়া নিয়ে সেনাকর্মী ও স্ত্রীকে বেধড়ক মারধর, আটক এক যুবক। বীরভূমের সিউড়িতে কালীপুজোয় চাঁদা চাওয়া নিয়ে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, সেনাকর্মী এবং তার স্ত্রীকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। সূত্রের খবর, দুবরাজপুর থেকে বাচ্চাকে ডাক্তার দেখাতে সিউড়ি এসেছিলেন ওই সেনাকর্মী দম্পতি। ফেরার পথে সিউড়ির বড়বাগানের কাছে হঠাৎই তাদের গাড়ির রাস্তা আটকে দেয় স্থানীয় 10 থেকে 12 জন যুবক। তারা কালীপুজোয় চাঁদা দাবি করে। সেনাকর্মী জানান, এখন ডাক্তার দেখাতে যাচ্ছি, ফেরার পথে দেব চাঁদা। কিন্তু সেই কথা মানেনি অভিযুক্তরা। উত্তপ্ত হয়ে উত্তপ্ত বাঘ বিতণ্ডা শুরু হয়ে যায়। তারপর রাস্তায় ফেলে সেনাকর্মী এবং তার স্ত্রীকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় সিউড়ি থানার পুলিশ। পুলিশ আহত দম্পতিকে উদ্ধার করে এবং ঘটনাস্থল থেকে এক যুবককে আটক করে থানায় নিয়ে যায়। জানা গিয়েছে, আটক যুবককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যে সেনাকর্মীর পক্ষ থেকে লিখিত অভিযোগ জমা পড়েছে সিউড়ি থানায়। পুরো ঘটনার তীব্র ক্ষোভ ছড়িয়েছে এলাকায়। উৎসবের নামে এমন তোলাবাজি ও হামলায় হতবাক সাধারণ মানুষ।
কি হয়েছে বলে জানতে পারলেন?
আমি এইমাত্র খবর পেলাম, ওই রাস্তা থেকে একটা তিলপাড়া ছেলে যাচ্ছিল, ও আমাকে ফোন করলো, বলছে এরকম তোমাদের এখানে চাঁদা তুলে নিয়ে একটা ঝামেলা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ঢুকছি, ঢুকে দেখছি যে ঝামেলা তখন হয়ে গিয়েছে। আর একটা অটোতে এসছে ওরা, দুবরাজপুর থেকে নাকি বাড়ি আর্মিটা, আর্মি আর তার স্ত্রী আর তার বাচ্চা ছিল। তারা অটোতে আসছিল, এরা চাঁদা তুলে জোর জবরদস্তি করেছে, ওদের গায়েও হাত দিয়েছে। এই যেটা করেছে খুব বাজে করেছে।
এটা যে আপনার তো এলাকা এটা, ওয়ার্ডটা তো আপনার।
হ্যাঁ, আমাদের এটা অ্যাডেড ওয়ার্ড, কিন্তু ওইটা একদম আমাদের।
অটোর পেছনে আমি আছি, ঠিক আছে? দুটো ছেলে এলো, চাঁদা তুলছে, ঠিক আছে? ওনারা এসে বলে চাঁদা লাগবে। দিদি বললো আর দাদারা বললো যে আমরা রিটার্ন আসছি, হারিসপুল্লার কাছে যেমন ডাক্তার দেখাচ্ছে, ঠিক আছে? তা আমরা রিটার্ন আসার সময় দেবো। এবারটি আমি পেছনেই দাঁড়িয়ে আছি, তারপর তর্ক বিতর্ক চলছে। আমি নেমে দেখলাম যে কী হয়েছে দেখি। তারপরে দিদিকে একটা ছেলে হঠাৎ করে গাল দিয়ে দিলো, একটা খিস্তি করলো বড়, খুবই খারাপ খিস্তি। তা দিদিরা তখন জুতো খুলে দেখাতে লাগলো, ঠিক আছে? তখন দাদারা কিন্তু চুপচাপ বসেই আছে, উনি কোনো কথা বলে নাই। দিদিটিকে একটা ছেলে হাত তুললো প্রথম, তারপর দাদারা সহ্য না করতে পেরে উনি নামলো, ঠিক আছে? তারপর দাদা একটা ছেলেকে হাত তুললো।
কি হয়েছে বলে জানতে পারলেন?
আমি এইমাত্র খবর পেলাম, ওই রাস্তা থেকে একটা তিলপাড়া ছেলে যাচ্ছিল, ও আমাকে ফোন করলো, বলছে এরকম তোমাদের এখানে চাঁদা তুলে নিয়ে একটা ঝামেলা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ঢুকছি, ঢুকে দেখছি যে ঝামেলা তখন হয়ে গিয়েছে। আর একটা অটোতে এসছে ওরা, দুবরাজপুর থেকে নাকি বাড়ি আর্মিটা, আর্মি আর তার স্ত্রী আর তার বাচ্চা ছিল। তারা অটোতে আসছিল, এরা চাঁদা তুলে জোর জবরদস্তি করেছে, ওদের গায়েও হাত দিয়েছে। এই যেটা করেছে খুব বাজে করেছে।
এটা যে আপনার তো এলাকা এটা, ওয়ার্ডটা তো আপনার।
হ্যাঁ, আমাদের এটা অ্যাডেড ওয়ার্ড।